প্রথমেই জানিয়ে দিব, একযোগে ইসরায়েলে দুই হাজার ক্ষেপণাস্ত্র ছড়বে ইরান। এরপর জানবেন, সর্বাত্মক যুদ্ধের প্রস্তুতিতে ইরান, খামেনির বজ্র হুঁশিয়ারিতে কাঁপছে নেতানিয়াহু। ইরানের মতো সৌদিও জোরালো কণ্ঠে আমেরিকাকে সাফ জানালো, ফিলিস্তিনের স্বাধীনতায় কোনো ছাড় হবে না। এবার কি মুক্তি পাবে গাজাবাসী? সর্বশেষ থাকছে, রাশিয়ার কাছ থেকে এমন আঘাত আগে পায়নি ইউক্রেন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ইসরায়েলের বিরুদ্ধে একযোগে দুই হাজার ক্ষেপণাস্ত্র নিক্ষেপের সম্ভাব্য প্রস্তুতির দাবি ঘিরে নতুনভাবে উত্তপ্ত হয়ে উঠেছে তেহরান তেল আবিব সম্পর্ক। আঞ্চলিক নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, কয়েক মাস ধরেই দুই দেশের মধ্যে চলমান উত্তেজনা এখন আরও জটিল ও বিস্ফোরণযোগ্য পর্যায়ে পৌঁছেছে। ইরানের সামরিক সূত্রের বরাত দিয়ে আঞ্চলিক সংবাদ মাধ্যমগুলো দাবি করছে, তেহরান ইসরায়েলের বিভিন্ন কৌশলগত স্থাপনা, সামরিক ঘাঁটি, বিমানবন্দর, প্রতিরক্ষা অবকাঠামো ও গুরুত্বপূর্ণ সরকারি ভবন লক্ষ্য করে একযোগে বহু ক্ষেপণাস্ত্র নিক্ষেপের সক্ষমতা অর্জন করেছে। যদিও এই মুহূর্তে সরাসরি আক্রমণের কোনো সরকারি ঘোষণা দেয়নি ইরান, তবুও ক্ষমতাসীন রেভলিউশনারি গার্ড কর্পস আইআরজিসি এর বিভিন্ন শীর্ষ কর্মকর্তা সাম্প্রতিক বক্তব্যে ইসরায়েলের বিরুদ্ধে চূড়ান্ত প্রতিরোধের ইঙ্গিত দিয়েছেন। ইসরায়েল এই সম্ভাব্য হুমকিকে অত্যন্ত গুরুত্বের সঙ্গে দেখছে। দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, তারা আয়রন ডোম, ডেভিড স্লিং এবং অ্যারো থ্রি মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থাকে সর্বোচ্চ সতর্কতায় রেখেছে। একই সঙ্গে সীমান্ত এলাকায় নজরদারি বাড়ানো হয়েছে এবং বিমান বাহিনীকে দ্রুত প্রতিক্রিয়ার প্রস্তুতি নিতে বলা হয়েছে। ইসরায়েলি গোয়েন্দা সংস্থার দাবি, ইরান নিজ ভূখণ্ড ছাড়াও সিরিয়া, লেবানন ও ইয়েমেনে অবস্থানরত মিত্র গোষ্ঠীগুলোকে নিয়েও সমন্বিত হামলার গণনা করছে। হুমকির জবাবে ইরান বলছে, তারা কাউকে আক্রমণ করার অভিপ্রায়ে নয়, বরং ইসরায়েলি আগ্রাসন ও আঞ্চলিক উস্কানি বন্ধ করতেই এই প্রতিরোধ সক্ষমতা তৈরি করেছে। তেহরানের অভিযোগ, গত কয়েক বছরে ইসরায়েল সিরিয়ার ভেতরে ইরানি স্বার্থের ওপর বারবার বিমান হামলা চালিয়েছে এবং গোপনে ইরানের পরমাণু কর্মসূচিতে নাশকতা করেছে। এসব হামলার প্রতিক্রিয়া দিতেই ইরান আরও কঠোর অবস্থান নিচ্ছে বলে দাবি তাদের। বিশেষজ্ঞরা বলছেন, দুই দেশের মধ্যে কথার লড়াই বাড়লেও উভয় পক্ষই পুরোপুরি যুদ্ধ চায় না, কারণ এ ধরনের সংঘাত মধ্যপ্রাচ্যকে দীর্ঘস্থায়ী অস্থিতিশীলতায় ঠেলে দেবে এবং বৈশ্বিক জ্বালানি বাজারেও মারাত্মক প্রভাব ফেলবে তারা। তবে ভুল হিসাব বা আকস্মিক সংঘর্ষ থেকে পরিস্থিতি দ্রুত অবনতি হতে পারে এমন আশঙ্কাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। জাতিসংঘ ও বিভিন্ন পশ্চিমা দেশ ইতোমধ্যেই উত্তপ্ত পরিস্থিতি শান্ত করার আহ্বান জানিয়েছে। নিরাপত্তা পরিষদে জরুরি বৈঠকের প্রস্তাব উঠেছে, যেখানে কূটনৈতিক উদ্যোগ বাড়ানোর ওপর জোর দেওয়া হবে বলে ধারণা করা হচ্ছে। এদিকে অঞ্চলের সাধারণ মানুষ আবারও অনিশ্চয়তা ও আতঙ্কে দিন কাটাচ্ছে। লেবানন ইসরায়েল সীমান্তে বসবাসকারীরা সম্ভাব্য গোলাবর্ষণের আশঙ্কায় নিরাপদ আশ্রয়ে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। ইসরায়েলে কয়েকটি স্কুল ও সরকারি ভবনে জরুরি মহড়া অনুষ্ঠিত হয়েছে। ইরানেও বড় শহরগুলোতে বাংকার ও আশ্রয়কেন্দ্র প্রস্তুত রাখার নির্দেশ দেওয়া হয়েছে বলে জানা গেছে। মধ্যপ্রাচ্যের পরিস্থিতি কোন দিকে মোড় নেয় তা এখনও স্পষ্ট নয়। তবে বিশ্লেষকদের মতে, সামান্য ভুল সিদ্ধান্তই দুই আঞ্চলিক প্রতিদ্বন্দ্বীতে পূর্ণমাত্রার সংঘাতে ঠেলে দিতে পারে, যা শুধু ওই অঞ্চলের নয়, গোটা বিশ্বের নিরাপত্তাকে দীর্ঘমেয়াদে ঝুঁকির মুখে ফেলবে। এরপর জানবেন, দীর্ঘদিন ধরে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি সম্প্রতি সামরিক বাহিনীকে সর্বাত্মক যুদ্ধের জন্য প্রস্তুত থাকার নির্দেশ দেওয়ার পরই ইসরায়েল ইরান উত্তেজনা নতুন মোড়ে প্রবেশ করেছে। বিশ্লেষকদের মতে, খামেনির এই কঠোর ভাষার বার্তা শুধু তেহরানের মিত্রদের উদ্দেশ্যেই নয়, বরং সরাসরি ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর দিকেও ছুড়ে দেওয়া হয়েছে। তেহরানে এক সামরিক সমাবেশে খামেনি বলেন, ইরানকে আক্রমণ করার সাহস কেউ দেখালে তার প্রতিক্রিয়া হবে বজ্রনিনাদ, শত্রুকে অনুতপ্ত হতে বাধ্য করা হবে। বক্তৃতার এই অংশটি আন্তর্জাতিক গণমাধ্যমে বজ্র হুঁশিয়ারি হিসাবে ছড়িয়ে পড়ে। ইরানের সরকারি চ্যানেলগুলো জানায়, সাম্প্রতিক কয়েক সপ্তাহে দেশটির ক্ষেপণাস্ত্র বাহিনী, বিমান প্রতিরক্ষা ইউনিট এবং সাইবার কমান্ডকে একাধিক উচ্চমাত্রার মহড়ায় অংশ নিতে বলা হয়েছে। ইসরায়েল এই উন্নয়নকে গভীর উদ্বেগের চোখে দেখছে। দেশটির নিরাপত্তা মন্ত্রণালয়ের এক জ্যেষ্ঠ কর্মকর্তা বলেন, ইরানের বক্তব্যের প্রতিটি শব্দ আমরা গুরুত্বের সঙ্গে বিশ্লেষণ করছি। পরিস্থিতি দ্রুত পাল্টে গেলে যথাযথ জবাবের জন্য ইসরায়েল সম্পূর্ণ প্রস্তুত। যদিও নেতানিয়াহু প্রকাশ্যে কঠোর অবস্থান বজায় রেখেছেন, তবু রাজনৈতিক বিশ্লেষকদের দাবি, ইরানের রাষ্ট্রীয় পর্যায়ের এই ঘোষণা পশ্চিমা কূটনৈতিক চাপে থাকা ইসরায়েলি সরকারকে আরও সংকটে ফেলেছে। গোয়েন্দা তথ্যসূত্রের বরাত দিয়ে ইসরায়েলি প্রেসের দাবি, ইরান শুধু নিজ ভূখণ্ড নয়, বরং সিরিয়া, ইরাক ও ইয়েমেনের শিয়া মিত্র গোষ্ঠীগুলোকেও সক্রিয় রেখেছে। সম্ভাব্য হামলার পরিস্থিতি তৈরি হলে হিজবুল্লাহ ও অন্যান্য গোষ্ঠী একযোগে ইসরায়েলি অবস্থানে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করতে পারে, এমন শঙ্কা বাড়ছে দেশটিতে। অন্যদিকে তেহরানের বক্তব্য, ইরান কোনো যুদ্ধে উস্কানি দিচ্ছে না, বরং ইসরায়েলের ক্রমবর্ধমান আগ্রাসন এবং আঞ্চলিক অস্থিতিশীলতার প্রতিক্রিয়া হিসেবেই তাদের প্রতিরক্ষা অবস্থান আরও কঠোর হয়েছে। তারা অভিযোগ করছে, ইসরায়েল গত কয়েক বছরে সিরিয়ায় ইরান সমর্থিত স্থাপনায় বারবার বিমান হামলা চালিয়েছে এবং গোপনে ইরানের পরমাণু গবেষণা কেন্দ্রগুলোতে নাশকতার চেষ্টা করেছে।
এ অবস্থায় যুক্তরাষ্ট্র ও ইউরোপ মধ্যস্থতার চেষ্টা বাড়িয়েছে। ওয়াশিংটন দুই পক্ষকেই অতি উত্তেজনাপূর্ণ বক্তব্য থেকে বিরত থাকতে বলেছে। তবে মার্কিন স্টেট ডিপার্টমেন্ট ইসরায়েলের নিরাপত্তায় তাদের সমর্থন পুনর্ব্যক্ত করেছে, যা পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। মধ্যপ্রাচ্যের সাধারণ মানুষের মধ্যে উদ্বেগ বাড়ছে। ইসরায়েলের সীমান্তবর্তী এলাকায় আশ্রয়কেন্দ্র প্রস্তুত রাখা হচ্ছে আর ইরানের বড় শহরগুলোতে বাংকার ব্যবস্থার মহড়া চলছে। দুই দেশের অভ্যন্তরীণ রাজনৈতিক চাপও বাড়ছে। তেহরানে কঠোরপন্থীদের দাবি, ইসরায়েলের উস্কানি আর সহ্য করা যাবে না। অন্যদিকে জেরুজালেমে বিরোধী দল বলছে, নেতানিয়াহুর আগ্রাসী নীতি দেশকে অকারণ বিপদের দিকে ঠেলে দিচ্ছে। বিশেষজ্ঞের মতে, পরিস্থিতি এখন এমন পর্যায়ে পৌঁছেছে যেখানে ভুল সিদ্ধান্ত বা আকস্মিক কোনো সংঘর্ষ পুরো অঞ্চলকে দীর্ঘস্থায়ী যুদ্ধে নিমজ্জিত করতে পারে। কূটনৈতিক প্রচেষ্টা দ্রুত সফল না হলে মধ্যপ্রাচ্য আবারও বড় ধরনের সংঘাতের দ্বার প্রান্তে দাঁড়াতে পারে। এরপর জানবেন, দীর্ঘদিন ধরে ফিলিস্তিন ইস্যুতে সতর্ক অবস্থান নেওয়া সৌদি আরব এবার ইরানের মতোই শক্ত অবস্থান ঘোষণা করল। ওয়াশিংটনে সৌদি পররাষ্ট্রমন্ত্রী প্রিন্স ফয়সাল বিন ফারহান এক আলোচনায় স্পষ্ট জানিয়ে দেন, ফিলিস্তিনের স্বাধীনতা, সার্বভৌম রাষ্ট্র প্রতিষ্ঠা এবং পূর্ব জেরুজালেমকে রাজধানী হিসাবে স্বীকৃতি, এই তিন বিষয়ে কোনো রকম ছাড় দেবে না রিয়াদ। এই মন্তব্যের পরেই আন্তর্জাতিক ডিপ্লোম্যাটিক মহলে রীতিমতো আলোড়ন ওঠে। কারণ গত কয়েক মাস ধরে যুক্তরাষ্ট্র ও সৌদি আরবের মধ্যে নিরাপত্তা চুক্তি, অস্ত্র সহযোগিতা এবং আঞ্চলিক স্থিতিশীলতা নিয়ে আলোচনার প্রেক্ষাপটে অনেকে ধরে নিয়েছিলেন যে ফিলিস্তিন ইস্যুতে সৌদি অবস্থান কিছুটা নমনীয় হতে পারে। কিন্তু নতুন ঘোষণায় স্পষ্ট হল, রিয়াদ এখন আগের তুলনায় অনেক বেশি দৃঢ়ভাবে ফিলিস্তিনের পক্ষে দাঁড়াচ্ছে। বিশ্লেষকদের মতে, মধ্যপ্রাচ্যের এই শক্ত অবস্থান ইসরায়েলের বিরুদ্ধে চাপ বাড়াতে পারে। বিশেষ করে গাজা উপত্যকায় অব্যাহত মানবিক সংকট ও মিলিটারি উত্তেজনার কারণে আন্তর্জাতিক সমাজে ইসরায়েলের ওপর সমালোচনা তীব্র হচ্ছে। সৌদি আরবের মতো গুরুত্বপূর্ণ মুসলিম দেশ যুক্তরাষ্ট্রকে সরাসরি কঠোর বার্তা দেওয়ায় পরিস্থিতির কূটনৈতিক ভারসাম্য নতুন দিকে মোড় নিতে পারে। সৌদির এই ঘোষণা ইরানের অবস্থানের সঙ্গে একটি অস্বাভাবিক সামঞ্জস্য তৈরি করেছে। যদিও দুই দেশের মধ্যে ঐতিহাসিক প্রতিদ্বন্দ্বিতা রয়েছে, তবুও ফিলিস্তিন ইস্যুতে তাদের বক্তব্য এখন প্রায় একই সুরে মিলছে। তেহরানের আগে বহুবার বলেছে, ফিলিস্তিনের স্বাধীনতা ছাড়া মধ্যপ্রাচ্যে স্থায়ী শান্তি সম্ভব নয়। সৌদি আরবের নতুন বার্তা সেই দাবিকেই আরও শক্তিশালী করছে।
ওয়াশিংটনের প্রতিক্রিয়া এখনও আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হয়নি, তবে মার্কিন বিশ্লেষকরা এটিকে একটি কৌশলগত চাপ হিসেবে দেখছেন। যুক্তরাষ্ট্র গত কয়েক বছর ধরে ইসরায়েল ও আরব দেশগুলোর মধ্যে সম্পর্ক স্বাভাবিকীকরণের চেষ্টা চালিয়ে আসছে। সেই প্রক্রিয়ার অন্যতম শর্ত ছিল সৌদি আরবের অংশগ্রহণ। কিন্তু রিয়াদের কঠোর অবস্থান স্পষ্ট করছে, ফিলিস্তিনের ন্যায্য রাষ্ট্র প্রতিষ্ঠার নিশ্চয়তা ছাড়া তারা কোনো সমঝোতায় যেতে প্রস্তুত নয়। এদিকে ফিলিস্তিনি নেতৃত্ব সৌদির এই অবস্থানকে স্বাগত জানিয়েছে। পশ্চিম তীরের প্রশাসন এবং গাজার বিভিন্ন রাজনৈতিক সংগঠন বলছে, এটি ফিলিস্তিনের বৈধ অধিকারের পক্ষে একটি ঐতিহাসিক সমর্থন। অনেকেই মনে করছেন, মুসলিম বিশ্বের সবচেয়ে প্রভাবশালী দেশের এমন ঘোষণা ইসরায়েলকে আলোচনার টেবিলে ফিরতে বাধ্য করতে পারে। গাজার সাধারণ মানুষও আশার আলো দেখছে। বছরের পর বছর অবরোধ, সংঘাত এবং মানবিক বিপর্যয়ের মধ্যে থাকা গাজাবাসীরা জানতে চাইছে, এবার কি মুক্তি মিলবে? যদিও বাস্তব পরিস্থিতি জটিল, তবুও সৌদি ইরান সমন্বিত চাপ ও আন্তর্জাতিক সমর্থনের প্রবণতা ভবিষ্যতে নতুন রাজনৈতিক সমাধানের সম্ভাবনা তৈরি করতে পারে। বিশেষজ্ঞদের মতে, পরিস্থিতি এখনও অস্থির হলেও মধ্যপ্রাচ্যে পরিবর্তনের হাওয়া বইছে। শক্তিশালী দেশগুলো যদি এক সুরে ফিলিস্তিনের স্বাধীনতার দাবি তুলে, তবে ইসরায়েল ফিলিস্তিন সংকট নতুন অধ্যায়ে প্রবেশ করতে পারে, যা হয়তো গাজাবাসীর বহু প্রতীক্ষিত মুক্তির পথ খুলে দিতে পারে। এরপর জানবেন, রাশিয়া ইউক্রেন যুদ্ধ নতুন এক সহিংস মাত্রায় পৌঁছেছে। ইউক্রেনীয় সামরিক বাহিনীর ভাষায়, গত চব্বিশ ঘণ্টায় রাশিয়ার যে সমন্বিত আক্রমণ হয়েছে তা আগের যে কোনো হামলার তুলনায় সবচেয়ে ব্যাপক এবং বিধ্বংসী। কিয়েভ জানিয়েছে, একযোগে ক্ষেপণাস্ত্র, ড্রোন ও আর্টিলারি ফায়ারের এই অভূতপূর্ব আঘাত দেশটির মাঝারি ও পূর্বাঞ্চলের গুরুত্বপূর্ণ অবকাঠামোগুলোকে বিপর্যস্ত করে দিয়েছে। ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, রাশিয়া এবার কেবল সীমান্তবর্তী অঞ্চল নয়, বরং গভীর অভ্যন্তরের সামরিক কারখানা, বিদ্যুৎ কেন্দ্র, ট্রান্সমিশন লাইন এবং রেল যোগাযোগের গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো লক্ষ্য করে হামলা চালিয়েছে। বিস্ফোরণের শব্দে কিয়েভ, খার্কিভ, দিনিপ্রো ও পোলতাভার বিভিন্ন অংশ ঘণ্টার পর ঘণ্টা কেঁপে উঠেছে। প্রাথমিক প্রতিবেদনে বলা হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে একাধিক এয়ার ডিফেন্স ইউনিটও, যার ফলে পরবর্তী আক্রমণ ঠেকানো আরও কঠিন হয়ে দাঁড়িয়েছে। ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি এক জরুরি ভাষণে বলেছেন, রাশিয়া এই যুদ্ধকে সম্পূর্ণ ভিন্ন স্তরে নিয়ে গেছে। আমাদের জনগণ অভূতপূর্ব আঘাতের মুখে। আন্তর্জাতিক সহযোগিতা ছাড়া এই পরিস্থিতি সামাল দেওয়া অসম্ভব। তিনি আরও জানান, ক্ষতিগ্রস্ত এলাকায় উদ্ধার তৎপরতা চলছে, যদিও অবাধ রুশ ড্রোন উড়ে বেড়ানোয় তা ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে।
রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় তাদের বিবৃতিতে দাবি করেছে, বিশেষ সামরিক অভিযানের অংশ হিসেবে শত্রুপক্ষের সামরিক সক্ষমতা ভেঙে দেওয়ার লক্ষ্যে এসব হামলা চালানো হয়েছে। তারা বলছে, ইউক্রেনের অস্ত্র সংরক্ষণাগার, পশ্চিমা সরঞ্জাম নিয়ে যাওয়া লজিস্টিক রুট এবং ড্রোন উৎপাদনকারী কারখানাগুলোকে সফলভাবে ধ্বংস করা হয়েছে। যদিও ইউক্রেন এসব দাবি আংশিক স্বীকার করলেও বলছে, রাশিয়া ইচ্ছাকৃতভাবে বেসামরিক অবকাঠামোকে লক্ষ্য করেছে। যুদ্ধ বিশ্লেষকদের মতে, রাশিয়ার এই সমন্বিত আক্রমণ যুদ্ধের গতিপথে বড় ধরনের প্রভাব ফেলতে পারে। পশ্চিমা দেশগুলোর দেওয়া সহায়তা বিলম্বিত হওয়ায় ইউক্রেনের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা দুর্বল হয়ে পড়েছে। এই সুযোগই কাজে লাগিয়েছে মস্কো। ফলে রাশিয়ান সেনাবাহিনী আবারও পূর্বাঞ্চলের কয়েকটি ফ্রন্টে অগ্রসর হওয়ার চেষ্টা শুরু করেছে। ইউরোপীয় ইউনিয়ন এ ঘটনার তীব্র নিন্দা জানিয়েছে। ন্যাটোর সেক্রেটারি জেনারেল বলেছেন, ইউক্রেনের ওপর এই মাত্রার আক্রমণ প্রমাণ করে রাশিয়া যুদ্ধ দীর্ঘায়িত করতে চায়। আমরা কিয়েভকে আরও শক্তিশালী প্রতিরক্ষা সহায়তা দিতে প্রস্তুত, তবে সহায়তা দ্রুত পৌঁছাবে কিনা তা নিয়েই এখন সবচেয়ে বড় অনিশ্চয়তা তৈরি হয়েছে। এদিকে ক্ষতিগ্রস্ত শহরগুলোতে সাধারণ মানুষের অবস্থা চরম দুর্বিষহ। বিদ্যুৎ বিচ্ছিন্ন অন্ধকার রাস্তায় খাবার, পানি ও ওষুধের অভাব দেখা দিয়েছে। হাজারো পরিবার আশ্রয়কেন্দ্রে ভিড় করছে। মানবিক সংগঠনগুলো বলছে, যদি আক্রমণ এভাবে চলতে থাকে, দোনবাস থেকে শুরু করে মধ্য ইউক্রেন পর্যন্ত ভয়াবহ মানবিক সংকটে পড়বে জনগণ সংকটে পড়বে জন।